শাস্ত্রীয় পুরাণ মতে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো অনুষ্ঠিত করা হয়। এই তিথিকে বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী বলা হয়। এই বছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পুজো কবে করবেন, 2 তারিখ বা 3 তারিখ, এই নিয়ে অনেকের মধ্যে দ্বিধা আছে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুসারে এই বছর সরস্বতী পুজো কবে করবেন। 1431 বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই বছর বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে 19শে মাঘ রবিবার দুপুর 12টা 14 মিনিট থেকে এবং বসন্ত পঞ্চমী তিথি থাকবে 20শে মাঘ সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। 2025 সালে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে 2 ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা 14 মিনিট থেকে এবং বসন্ত পঞ্চমী তিথি থাকবে 3 ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। এরপর আমরা জেনে নেব সরস্বতী পুজো করার শুভ সময়। সরস্বতী পুজো অথবা বসন্ত পঞ্চমী পুজো সাধারণত সূর্য উদয়ের পর করা হয়ে থাকে। সেই জন্য এই বছর বাংলার 20শে মাঘ সোমবার এবং ইংরেজির 3 ফেব্রুয়ারি সোমবার সূর্য উদয়ের পর অর্থাৎ সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিটের মধ্যে সরস্বতী পুজো শেষ করতে হবে। এই বছর সরস্বতী পুজোর শুভ সময়কাল হচ্ছে 20শে মাঘ সোমবার সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 37 মিনিট 59 সেকেন্ড। সরস্বতী পুজোর দিন সকল শিক্ষার্থীরা হলুদ ফুল সরস্বতী দেবীকে নিবেদন করুন। এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি এবং Vastu Amit Kumar Dey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অগ্রিম শুভকামনা।